পোস্টার লাগানো হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে।
বিষয়গুলো বলতে Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা লিফলেট করেছি, কারণ আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসছেন বাস স্ট্যান্ডে চুরি ছিনতাইয়ের হার প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে এবং তার দায়ভার এসে পড়ছে আমাদের শ্রমিকদের ওপরে এবং তার ড্যামারেজ চার্জ বহন করতে হচ্ছে মালিকদেরকে। সেই কারণেই আজকের আমাদের এই উদ্যোগ জনসাধারণকে সচেতন করার জন্য এবং বাস যাত্রীদেরকে সচেতন করার জন্য। আমাদের এই লিফলেটে এটাই লেখা আছে যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এটাই জানিয়েছি, যদি কেউ হেনস্থার শিকার হয়, নেতিবাচক কোনো মন্তব্য, ক্রমাগত অপমান বা হুমকি, কোনো মহিলার সাথে খারাপ আচরণ করলে যোগাযোগ করতে হবে আমাদের Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনে এবং সেখানে আমরা মোবাইল নাম্বারও দিয়ে রেখেছি double nine seven double three six nine one nine eight five. আবারও বলছি nine seven double three six nine one nine eight five. আরেকটি number nine six seven nine eight five three eight one zero. আমরা সম্পূর্ণ সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে থাকবো এবং শুধু অ্যাসোসিয়েশন নয়, তড়িঘড়ি প্রশাসনের কাছেও যেন দ্বারস্থ হন ওনারা, যে তাদের অভিযোগগুলো যেন জানানো হয়। আর খুব শীঘ্রই মধ্যে অভিযোগ বক্স আমরা এখানে বসাবো।
হেনস্থার শিকার এবং মহিলাদের উপরে যে নির্যাতন, এই ঘটনা কি বাস স্ট্যান্ডে ঘটে?
দীর্ঘদিন ধরে ঘটে আসছে, তবে এখন দেখছি প্রশাসন খুব তৎপর, ওনারা দুবেলায় টহল দিচ্ছেন। এভাবে যদি চলতে থাকে আমার মনে হয় অরাজকতা অনেকটাই কমবে। তো সেই উদ্যোগেই আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং প্রশাসনের সাথে আমরা যৌথ উদ্যোগে প্রত্যেকটা রুট ওয়াইজে আমরা একটা করে গ্রুপ খুলেছি যে স্টাফেরা যেন লোকেশন বলে শেয়ার করতে পারে আমাদের কাছে। কোনো সন্দেহভাজন কাউকে দেখলে ওনাদেরকে নির্দেশ দেওয়া থাকছে সেই লোকেশনটা যেন আমাদের জানান। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
স্টাফেরা দুর্নাম হয়ে যাচ্ছে, সে বলছে স্টাফেরা মেরে দিচ্ছে। আপনারা নিজে দেখুন বাস স্ট্যান্ডে হালকি বাস থেকে লোক নামিয়ে দিয়ে চলে যাচ্ছে, যার ব্যাগ সেই চিনতে পারছে লোক নামিয়ে যাচ্ছে, বলছে বাসেরা নিয়ে নিচ্ছে। এখন কি আমরা গাড়ির স্টাফ আমরা চুরি করতে পেরেছি বলুন? আজকে এই যে পোস্টারটা মারা হয়েছে, যার হবে কমপ্লেনটা জানাবেন আপনারা, বুঝতে পারছেন? আর আমরা কি বলবো বলুন, গাড়ি স্টাফ শুধু বলে চুরি করে নিচ্ছে। এই যে পরিস্থিতি দেখুন কোথা থেকে কি হচ্ছে আপনারা বাস স্ট্যান্ডে। এই যে দেখুন পুরো ঝুট ঝামেলা সবকিছুই বাস স্ট্যান্ডে, জল জঙ্গল কি অবস্থা দেখুন আপনারা নিজেরা এসে। আর সাইড পাচ্ছি না, কোনো কিছু পাচ্ছি না আমরা, যে যেখানে পাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে, আর আলো নাই কিছু নাই, কি বলবো আমরা।
হচ্ছে বারবার এখানে ভিড়
এ- এ- এতে মাই থাকতে দোষ হচ্ছে গাড়ির স্টাফেদের, এছাড়া কারো কিছু দোষ নেই, সব গাড়ির স্টাফ,
বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিভিন্ন ঝামেলা হচ্ছে,
সব কিছু গাড়ির ওপরে।
দিয়ে বাস বন্ধ হয়ে
এই যে গাড়িটা সামনে বেরোচ্ছি, টোটোর এত অত্যাচার, সেখানে আমরা গাড়ি ভাড়া দিই, ফাইন দিয়ে দিয়ে আমরা মরে যাচ্ছি, তাহলে আমরা কি করবো?
কোথাও জানিয়েছিলেন?
আর সবাই তো জানে না।
পোস্টার মারা হলো,
আর দেখা যাক কি হয়।
আপনার নাম?
অজিত লাগা।
কোন বাসে?
চব্বিশে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।